গাভী বাচ্চা মিলে একুশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এই জার্সি গাভীর দাম রাখছেন
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশে, বাচ্চা সহ একুশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি
গাভী বাচ্চা মিলে চব্বিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ, বাচ্চা সহ বিগ সাইজের চব্বিশ লিটার দুধের গ্যারান্টি এবং সঙ্গে বাচ্চা ফিলেকবি বাচ্চা।
জি জি চব্বিশ হাজার গ্যারান্টি। জি ফিলাকবি বাচ্চা পাঁচ লাখ টাকা সর্বনিম্ন পাঁচ লাখ টাকার গাভী হবে এটা।
জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা দেবে?
জোড়া ধরে যদি এই দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, রাখাল খরচ গাড়ি ভাড়া ফ্রি।
দরদাম করার পরে দরদামের পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া ফ্রি এবং পাচ্ছেন পঁয়তাল্লিশ লিটার দুধের গ্যারান্টি, দুইটি বাচ্চা দুইটি গাভী।
জি জি হ্যাঁ হ্যাঁ আমি নিজে আমার এই আমার এই মধু মুখের এই মধু মাখা কথা লেওয়ার দরকার নাই ভাই, খালি আমার না, পাবনা জেলা তো সবার মুখেই খালি মধু ছাড়া মধু, এখন মধু ছাড়া আর কিছু নাই ভাই, সকলের মুখেই মধু।
সেক্ষেত্রে সব জি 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 জি
এজন্য মধু না কিনে গরুর দুধ কেনেন ভাইরা।
ভিডিও আসলে সবাই ফেরেস্তা, এজন্য সরাসরি খামার আসেন, সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
ভিডিওর মধ্যে দুই মিনিটের ভিডিও সবাই ভালো সাজে ভাই, কেউ খারাপ না, আমিও খারাপ না, আমিও ভালো, আরেকজনাও ভালো, দশজনাও খারাপ। এজন্য দর্শক ভাইরাতে বলি, আপনারা যেখান থেকে গরু কিনবেন মনে করবেন যে আমি নিজে খারাপ, সবাই সবাই ভালো, আমি নিজে খারাপ, ওই হিসাব করে এসে গরু কিনবেন।
জি জি জি
সব কিছু যাচাই বাছাই, কেরা কি ভাবলো দেখার সময় নাই, আপনি আইসি দুধ দেখবেন, যাচাই বাছাই করবেন, দাঁত দেখবেন, সব দেখবেন, এ টু জেড দেখার পরে তারপরে গরু কিনবেন।
জি জি সেক্ষেত্রে সকল।
আরেকটা,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য তো একদম রমরমা চলতেছে।
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাকের ইচ্ছায়, আপনাদের দোয়ায়, ভালোবাসায় আলহামদুলিল্লাহ।
রবিবার একটা প্রোগ্রাম করে গেছিলাম, আজকে বুধবার আবার নতুন কালেকশন করে ফেলছেন।
জি জি নতুন কালেকশন করছি, আগেরও এখনও দু একটা আছে, নতুন কালেকশন করছি।
জি এই জন্য আবার প্রোগ্রামটা দেওয়া হচ্ছে আজকে বুধবারে।
জি আজকে প্রোগ্রাম দিলাম, জি বুধবার আজকে প্রোগ্রাম দিলাম।
অনেকে চিনবে, তবে সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র। সুমন ভাই সকল জাত মানে গাভী তো কয় বিক্রি করে থাকেন।
সব সব রকমের গাভী রাখার চেষ্টা করি ভাই।
এ সপ্তাহে কালেকশন করছেন কয়টা নতুন করে?
আজকে বা ছয়টা আছে কালেকশন, অনেক কালেকশন আছে, সবগুলো তো আর একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, তাছাড়া ভিডিও কলে দেখে আমার থেকে নিতে পারবো, অন্য অন্য গরু আছে।
কি কি জাত? জি জি কি কি জাতের থাকবে?
আজকে ভিডিওতে ছয়টা গরু দেখাবো। জার্সি আছে, সিন্ধি আছে, আপনার হলস্টাইন ফ্রিজিয়ান আছে, গির আছে, সব রকমের আছে ভাই।
জি জি এক কথায় সকল জাত মানে গাভী নিতে পারবে আজকে, যার যে জাতের গাভী পছন্দ সে সে জাতের তো নিতে পারবে।
যার যেরকম পছন্দ সে সেরকম নিতে পারবে, গরিব ধনী সব রকমের গরু আছে ভাই।
দাম কেমন থাকবে?
দাম থাকবে আপনার আজকে এক লাখ পঁচাত্তর হাজার টাকা থেকে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত।
জি, সর্বনিম্ন এক লক্ষ পঁচাত্তর, সর্বোচ্চ দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি জি, সর্বোচ্চ দুধের রেঞ্জ সর্বনিম্ন পনেরো, সর্বোচ্চ চব্বিশ।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো? ভিডিওতে গাভী দেখালে তো সুযোগ সুবিধা দিয়ে থাকেন, আজকে কি সুযোগ সুবিধা পাবে?
সুযোগ সুবিধা আজকে পড়তো এক নম্বর আর দুই নম্বর, এই দুইটা গরু একসাথে যদি কোনো দশ, আমি একসাথে কিনে নিয়ে আসছি, এক বাড়ির থেকে কিনছি আমি, এক বাড়ির থেকে কিনছি আমি, এক গৃহস্থর বাড়ির থেকে।
জি,
আর যদি কোনো দর্শক ভাই দুইটা গরু একসাথে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাবে।
জি, এই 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 জোড়াটা নিলে পারে। কারণ আমি চাচ্ছি কি জানেন, এই জোড়া গাভিটা আমি এক জায়গা থেকে নিয়ে আসছি নিয়ে আসছি আমি চাচ্ছি কি যে দর্শক ভাই নিক, এই দুইটা গরু একসাথে নিয়ে যাক।
তাহলে কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান এবং দাম সব বিস্তারিত।
জি জি, সমস্যা নেই, চলেন যে কালেকশনগুলো দেখায়। আর দর্শক ভাইদের একটা কথা বলবো যে আপনারা যেখান থেকেই গরু কিনেন, সরজমিনে আইসি কিনেন।
জি জি,
আমার এই আমার এই মধু মুখের এই মধু মাখা কথা নেওয়ার দরকার নাই ভাই, খালি আমার না, পাবনা জেলা তো সবার মুখেই খালি মধু ছাড়া মধু, এখন মধু ছাড়া আর কিছু নাই ভাই, সকলের মুখেই মধু।
সেক্ষেত্রে তো সব জি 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 জি,
এজন্য মধু না কিনি গরুর দুধ কেনেন ভাইরা।
ভিডিও আসলে সবাই ফেরেস্তা, এজন্য সরাসরি খামার আসেন, সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
ভিডিওর মধ্যে দুই মিনিটের ভিডিও সবাই ভালো সাজে ভাই, কেউ খারাপ না, আমিও খারাপ না, আমিও ভালো, আরেকজনাও ভালো, দশজনাও খারাপ। এজন্য দর্শক ভাইরাতে বলি, আপনারা যেখান থেকে গরু কিনবেন মনে করবেন যে আমি নিজে খারাপ, সবাই সবাই ভালো, আমি নিজে খারাপ, ওই হিসাব করে এসে গরু কিনবেন।
জি জি জি
সব কিছু যাচাই বাছাই, কেরা কি ভাবলো দেখার সময় নাই, আপনি আইসি দুধ দেখবেন, যাচাই বাছাই করবেন, দাঁত দেখবেন, সব দেখবেন, এ টু জেড দেখার পরে তারপরে গরু কিনবেন।
জি জি, সেক্ষেত্রে সকল কিছু দেখে শুনে নিতে পারবে তো।
আরেকটা জিনিস আরেকটা জিনিস আপনারা যেখান যার খামার আছে তার থেকে গরু কেনার চেষ্টা করবেন, এতটুকু অনুরোধ করলাম। আর ভিডিওটা
এজন্য সরাসরি খামার আসলে সকল কিছু বুঝতে পারবে। যেমন আপনার খামার থাকলে তো আপনি সরাসরি খামারে নিয়ে আসবেন, আর অন্যজনের যখন খামার থাকবে না সে তো অন্য খামারে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি জি, আবার অনেকে ভাবতে পারে যে আমি ছোট মানুষ, এত বড় বড় কথা বলতেছি, যে আমার খামার, আমার নিজেরই গরু আছে নাকি খামার আছে নাকি, এজন্য আমার বাড়িতে দাওয়াত দিলাম দর্শকদের আমি।
জি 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 জি, আর প্রতিনিয়ত একইভাবে ভিডিও যাচ্ছে, এটা ভিডিও দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং রাত দশটা না বারোটায় না যখন তখন ফোন দিলে আপনারা তো গরু দেখাইতে পারবেন।
গরু দেখাইতে পারো, তারপরে দর্শক ভাইদের আমার খামার দেখার জন্য দাওয়াত দিলাম, আইসি গরু নিক আর না নিক একটা বার দেখি যাবি আইসি যে আমার গরুর খামার আছে নাকি।
জি জি, তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির, কালারটা হচ্ছে একদম লাল কালার।
জি,
কি জাত মানে?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
গাভীর জাত বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
গাভীর দাঁত বয়স চার দাঁত।
এটা চার দাঁত। জি, চার দাঁত।
কি অবস্থাতে আছে?
এটার বাচ্চা আছে সাথে।
কয় নম্বর বাচ্চা দিছে?
এটা ফার্স্ট টাইম বা সেকেন্ড টাইম বাচ্চা দিছে এটা।
চার দাঁত, গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
জি, সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে ষোলো দিন।
ষোলো দিনই তো মার্শাল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
জি, অনেক সুন্দর গ্রোথ মানে কাক বয় ভাই, দেখেন এরকম বাচ্চা সচরাচর গাভীতে পাওয়াই যায় না, হাজারে এক পিস মিলে।
জি বাচ্চা,
যে আমি দর্শক ভাইদের বলবো কি জানেন, যদি যে গরু, যে দর্শক ভাই গরুটা নেন, নিলে পারে গরুর যে দুধটুকুই হোক আপনি এক লিটার দুধ কম দোয়াবেন, কম দোয়ায় এই এক লিটার দুধ ওই বাচ্চাটা খাওয়াবেন।
জি জি, দুধ যত দুধ যতই কেন না নেন দেখা যাবে সপ্তাহ বা দিন কার দিন শেষ হয়ে যাবে।
জি জি
আর এই বাচ্চাটা যে মানুষ করবেন প্রতি বছর যেটা বিক্রি করবেন এটাই দেখা যাবে প্রফিট হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এরকম দেখেন হয়তো সর্বোচ্চ এক লিটার দুধ বেচলে একশো টাকা হবে, হয়তো মাসে তিন হাজার, তাই না?
জি জি জি
একশো টাকা করে হলে কিন্তু মাসে তিন হাজার।
জি
তাহলে তিন হাজার টাকা আমি মনে করি কি, এই তিন হাজার টাকা মনে করেন যে আপনার ব্যাংকে ফালাতেছেন, একটা মাস ওই বাচ্চাটাকে এক কেজি করে বেশি দুধ খাওয়াবেন, তাহলে দেখবেন কি এক মাস পরে তিন হাজার, ওই তিন হাজার একটু পাঁচ দিয়ে ভাগ করা লাগবে, একটু গুণ করা লাগবে, পাঁচ দিয়ে আরো গুণ করা লাগবে।
জি জি দেখা যাবে দুধের বিক্রি থেকে এই বাচ্চাটা ভালো ডিমান্ডে বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ আছে ভাই এক বাইশ লিটার দুধ আছে, একুশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধ পাচ্ছেন কেমন? বাইশ লিটার দুধ পাচ্ছেন, এক লিটার দুধ কমে বলে একদম একুশ লিটার দুধের গ্যারান্টি।
জি, একুশ লিটার দুধের গ্যারান্টি।
আর দুধটা একদম খামার আসলে আজকাল তো দহন করে নিতে পারবে, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে।
আজকাল দুধে দহন করে নিতে, আজকাল না ভাই, যখন মনে চায় তখন এসে দহন করে নিয়ে যেতে পারবে ভাই, কোনো সমস্যা নাই।
গায়ে বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে।
হান্ড্রেড পার্সেন্ট দাদা, খুব শান্তশিষ্ট। আমি লাত্তানি গরু কিনি না, আমি তো ফার্স্টে থেকে বলি যেগুলো।
তারপরে আমরা এই যে ভিডিওর মাঝখানে একদম ধারবাটগুলো টান দিয়ে দেখাই দিচ্ছি, গাভী শান্তশিষ্ট, বাচ্চাটা ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি জি, এই দেন চারটা বান আমি টাইডি দেখাই দিই দর্শক ভাই, দেখা দেন চারটা বান দেখেন একদম কত সুন্দর ক্লিয়ার।
জি
আর বানগুলা দেখেন একদম আপনার কত সুন্দর সুন্দর একদম স্কোয়ার ভাবে, একদম পেন্সিল বার দেখেন একদম।
জার্সি গাভীর যে বাট দরকার সেই বাটে এটার মধ্যে বিদ্যমান আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটার মতো। আর এই গরুটা কিন্তু আমি যেখান থেকে নিয়ে আসছি, আমি আবার কিন্তু ওখান থেকে সকালে দোয়াই দিছিল, তো আমি এর গরুটা দুধ দোয়ানো হয়েছে।
জি জি এক কথায় যেহেতু বাচ্চা সহ এই বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, দুধের যেটা গ্যারান্টি দিচ্ছেন, যে কি তা নেবে, খামার আসবে, দুধ দহন করবে, দুধে এবং কথা কাজে মিল থাকলে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
জি জি হ্যাঁ, একুশ লিটার দুধের যদি, হ্যাঁ এই যে আমি একুশ লিটার বললাম না, যদি বিশ লিটার হয় নেওয়ার দরকার নাই।
এই গাভী বাচ্চা মিলে একুশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এই জার্সি গাভীর দাম রাখছেন
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশে বাচ্চা সহ একুশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই, হালকা সম্মানই করতে পারবো।
দরদামের তো সুযোগ আছে।
একটা জিনিস খেয়াল করে দেখেন, গরুটার দাম কয় টাকা, বাচ্চাটার দাম কয় টাকা, একুশ লিটার দুধের দাম কয় টাকা।
সকল কিছু হিসাব নিকাশ করে যদি দামটা আপনাদের সাধ্য মতো হয় এবং দাম যদি রিজনেবল মনে হয় সেক্ষেত্রে নেবেন, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই মনে করি, কারণ আমার তো এটা পচে যাওয়ার জিনিস না। আমার দুধ বেচবো, গরু খাওয়াবো, আমি নিজে খাবো, ঘুরে বেড়াবো, কোনো সমস্যা নেই। যে আমার বেচা হলে হোক, না হলে না হোক ভাই।
জি ভিডিওর এক নম্বর সাইড করে দেন, দুই নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে।
মন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটাও একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে সাদা এবং কালো, সুন্দর প্রিন্টের। কি জাত মানে?
জি জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অনেকেই রানী বলে, আবার এটা মূলত একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী একটা।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান, ভালোবেসে কেউ কেউ রানী শঙ্কর বলে থাকে।
জি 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 জি, এটার এক দুইটা দাঁত।
গাভীর দাঁত বয়স দুই দাঁত, কি অবস্থাতে আছে?
জি দুই দাঁত। এটার বাচ্চা আছে সাথে, ফার্স্ট টাইম বাচ্চা দিছে, দেখেন আবার ফিলাকবি বাচ্চা হয়েছে।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা সঙ্গে মাশাল্লাহ, এটাও একটা প্রশংসনীয় বাচ্চা।
জি জি, প্রশংসনীয় বাচ্চা মানে আমি জীবনে ভাই গরুর বহুত বাচ্চা পাইছি, বহুত গরুর বাছুর পাইছি, কিন্তু এরকম বাছুর আমি একটাও পাইনি।
জি বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে পনেরো দিন ভাই, কেউ বিশ্বাস করবে না, এটা আমার নিজেরই বিশ্বাস হয় না, তবে দর্শক ভাইরা কিভাবে বিশ্বাস করবি?
পনেরো দিন, কেউ তো বিশ্বাসই করবেন। অনেক সুন্দর গ্রোথ চলে আসছে,
এখন মাপি দিলে পরে স্কেলে মাপি দিলে ষাট প্লাস কেজি ওজন হবে,
শুধু ষাট কেজি দেখা যাবে বডি ওয়েট হয়ে গেছে,
সর্বনিম্ন ষাট, সর্বনিম্ন ষাট কেজি
শুধু এই মাত্র পনেরো দিন বাচ্চার।
এই পনেরো দিনে বাচ্চার
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
ক্লিয়ার নেমে গেছে একদম।
কেমন পাচ্ছেন?
এটা দুধ থাকবে ভাই চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, পঁচিশ পঁচিশ লিটার দুধ আছে, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
চব্বিশ লিটার দুধের একদম গ্যারান্টি, যেটা গ্যারান্টি দেওয়া হচ্ছে, ভয়ের কোনো কারণ নেই। খামারে আসবেন, দুধ দহন করবেন, দুধ দহন করবেন, দুধে এবং কথা কাজে যদি মিল থাকে সেক্ষেত্রে নেবেন, নাহলে নেওয়ার কোনো দরকার নেই।
আমার আমার কথাও এটাই, আমার কথা আমার কথা আমার এই মুখে মুখের এই মধু কথার বিশ্বাস করার দরকার নাই।
জি।
মধু ভাই, আমার কথা কি, আপনারা মধু কিনবেন, আপনার গরু কিনবেন আর গরুর দুধ কিনবেন।
জি জি যদি টাকার ব্যথা এবং দরদ থাকে তাহলে সরাসরি খামার আসেন, এখানে আসলে থাকা খাওয়ার ব্যবস্থা আছে এবং এগুলো পাচ্ছেন আপনারা ফিরে।
আমার মুখে যত মধুই থাক, এগুলা দেখার দরকার নাই। হ্যাঁ হ্যাঁ, কারণ হ্যাঁ হ্যাঁ,
থাকবেন, খাবেন, ঘুরবেন, যদি ভালো লাগে সেক্ষেত্রে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
এই যেমন আজকেও একটা তুলে দিলাম ভাই, আজকে একটা হলস্টাইন ফ্রিজিয়ান তো ওনাদের সামনে গরুর দুধ দহন করে দিই, সব কিছু দেখাশোনায় সব কিছু আজকেও একটা লোড দিয়ে দিলাম, নিয়ে গেছে।
জি কথা কাজে মিল পাইছে বিধায় নিচে, না হলে তো আর নিত না।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা ভাই ওই অনলাইনের মধ্যে এটা ওই পাঁচশো টাকা দামের শার্ট প্যান্ট না ভাই, এটা লক্ষ লক্ষ টাকার জিনিস।
জি জি
কারণ ওই পাঁচশো টাকাতে একটা প্যান্ট কিনলেন অনলাইনে, হয়তো পাঁচশো টাকা একটা প্রতারিত হলেন, পাঁচশো টাকার উপর দিয়ে গেল।
জি
আর এটা কিন্তু পাঁচশো টাকার দামের জিনিস লে, এটার দাম হচ্ছে এটার দাম দুই লাখ প্লাস টাকা দাম, লাখ লাখ টাকা দাম এটার।
জি দেড় লাখ দুই লক্ষ টাকার জিনিস কিনতেছেন, এজন্য সরাসরি খামার আসে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই জন্য সরজমিনে আসবেন, নিজে আসতে না পারলেও যে কোনো আপনার বাসায় লোক থাকলে লোক পাঠাই দেবেন, কিছু না হলে পরে দুধটা তো দেখে নিয়ে যেতে পারবে।
জি জি অবশ্যই, এবং দেড় দুই মিনিটে ভিডিওতে আপনারা কিছু বুঝতে পারবেন না।
দেড় দু মিনিটের ভিডিও যে জন্য বলি, মানুষের মুখের কথা মধুর, মানুষের মধু নেওয়ার দরকার নাই ভাই, আপনারা গরুর দুধ নেন।
জি
আর গরুর দুধ কিনতে হলে সরজমিনে আসেন, আইসি দেখে শুনে যাচাই বাছাই করে কিনে নিয়ে যান।
এই গাভী বাচ্চা মিলে চব্বিশ লিটার দুধের গ্যারান্টি দেয়, এটার দাম রাখছেন
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ, বাচ্চা সহ বিগ সাইজের চব্বিশ লিটার দুধের গ্যারান্টি এবং সঙ্গে পাচ্ছে ফিলেকবি বাচ্চা।
জি জি, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি। জি, ফিলাকবি বাচ্চা,
এক নাম্বার দেখাইছি জার্সি গাভী, দুধের গ্যারান্টি দিচ্ছিলেন একুশ লিটার।
একুশ লিটার।
এটা হলস্টেন ফিজিয়ান গাভী, দুধের গ্যারান্টি দেন চব্বিশ, একুশ এবং চব্বিশ, পঁয়তাল্লিশ লিটার দুধের গ্যারান্টি।
জি, পঁয়তাল্লিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
একটির সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা ভালো গ্রোথের, একটির সঙ্গে পাচ্ছে ফিলেকবি বাচ্চা, বকনা বাচ্চা।
এ দেখেন এই এই বকনারা বাচ্চা আল্লাহ দিলে এই বকনা বাচ্চা যদি প্রেগনেন্ট হলে পারে পাঁচ লাখ টাকার গরু হবে ভাই। এই বকনাটা পাঁচ লাখ টাকা, সর্বনিম্ন পাঁচ লাখ টাকার গাভী হবে এটা।
অবশ্যই যে ক্রেতা নেবে জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা দেবে?
জোড়া ধরে যদি এই দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, রাখাল খরচ গাড়ি ভাড়া ফ্রি।
দরদাম করার পরে, দরদামের পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া ফ্রি, এবং পাচ্ছেন পঁয়তাল্লিশ লিটার দুধের গ্যারান্টি, দুইটি বাচ্চা দুইটি গাভী।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমি নিজের আমার নিজের রাখাল দিয়ে আমি গরু দুইটা পাঠাই দিব। যে দর্শক এই গরু দুইটা এই প্রথম আর এক নাম্বার দুই নাম্বার, এই দুইটা গরু এক বাড়িতেই ছিল ভাই, এক গৃহস্থর বাড়িতেই ছিল, আমি এক বাড়ি থেকেই নিয়ে আইছি।
জি
আমি নিয়ে আসা সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, রাখাল খরচ যা এ টু জেড, মানে দাম দর হওয়ার পরে খালি যে যে টাকা যা যা করার দরকার সব আমি করবো, খালি যে টাকা দাম দর হবে সে টাকাটা খালি আমাকে দিবে।
এবং জোড়া ধরে নিলে পাচ্ছে তো সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। গরু পৌঁছায় দিতে যেটা দরকার সব সুমন ভাই করবে। ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটার ছেলে লাল কালার, কি জাত মানে?
এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
জি জি, ইন্ডিয়ান জার্সি।
গাভীর দাঁত বয়স
এটা দুই, এটা এখনো কেবল এক দাঁত ভাই, এক দাঁত দুই দাঁত ধরে নিতে পারবে, দুই দাঁত।
এক দাঁত মানে দুই দাঁত, বেজারের কোনো হিসাব চলে না।
জি জি, বাচ্চা ফার্স্ট টাইম বাচ্চা দিছে,
সঙ্গে বাচ্চা দেখতেছি, কয় নম্বর বাচ্চা দিচ্ছে? দুই দাঁত, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
সারা বাচ্চা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আট দিন।
আট দিন। এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
জি, আট দিন। এই গাভীতে আপনার বিশ এক বিশ প্লাস দুধ আছে, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বিশ প্লাস পাচ্ছেন, তবে বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আর সুমন ভাইয়ের খামারে বেশিরভাগই দেখা যায় বাচ্চা সহ গাভী দেখানো হয় এবং বেশিরভাগই দুধের গ্যারান্টি দেওয়া হয়, খামার এসে এই দুধগুলো বুঝে নিতে পারবে তো।
আমার কথা কি ভাই, আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই, আপনারা নিজের চোখকে বিশ্বাস করেন, বিশ্বাস করে সরজমিনে আমার খামারে আসেন, আইসি আমার কথা কাজে যদি মিল থাকে তাহলে গরু নিয়ে, কথা কাজে মিল না থাকলে গরু নেওয়ার দরকার নাই, আমার কথা এটা।
জি জি, আর যদি অনলাইনে গাভী কিনতে চান, দুধের যেটা গ্যারান্টি দেয় দুধ না ধরে শুধু গাভী বাচ্চা ধরে নেন, সেক্ষেত্রে আর প্রতারিত হবে না।
জি জি আমার জি জি আমি এটাই বলি। তারপরে না দুধের গাভী কিনতে হলে ভাই সরজমিনে আসতেই হবে আমি মনে করি।
আসলে তো সকল কিছু দেখে নিতে পারবে, সর্বোচ্চ ভালো হবে।
জি জি সর্বোচ্চ ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট ভাই, খুব শান্তশিষ্ট।
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট আছে।
আমি তো আমি লাত্তানে গরু কিনি না দাদা।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে।
এরা এটার দুধ গ্যারান্টি থাকবে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশে বাচ্চা সহ বিগ সাইজের ইন্ডিয়ান জার্সি, দুধের গ্যারান্টি পাচ্ছে বিশ লিটার।
জি জি একটা জিনিস ভাই, একটা জিনিস দেখেন, বিশ লিটার দুধ আছে, গরুটার দাম ক টাকা, বাচ্চাটার দাম ক টাকা, আর বিশ লিটার দুধের দাম ক টাকা।
সকল কিছু হিসাব নিকাশ করে যদি দামটা কম মনে হয় সেক্ষেত্রে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
দেখেন হিসাবে কিন্তু হিসাবে কিন্তু বিশ লিটার দুধ দুই লাখ দশ হাজার টাকা হিসাবে কিন্তু দশ হাজার টাকা লিটার পড়তেছে, হিসাবে কিন্তু দশ হাজার টাকা লিটারই পড়তেছে প্রায়।
দশ বা সাড়ে দশ হাজার টাকা লিটার পড়তেছে।
হ্যাঁ সাড়ে দশ হাজার টাকা লিটার পড়তেছে।
যারা ভালো লাগবে এবং জাত মানে ভালো লাগবে সে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
জি জি ভাই
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে চলে।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানে?
এইটা একটা জার্সি জাতের গাভী এটা।
গাভীর জাত জার্সি, ইন্ডিয়ান জার্সি।
জি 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 Indian jersey.
গাভীর দাঁত বয়স দুই দাঁত।
এটার দুই দাঁত।
এটা কি অবস্থাতে আছে?
জি দুই দাঁত। এটার বাচ্চা আছে সাথে, বা ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা।
জি প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকে বেশি না ভাই, বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন।
জি
গাভীর থেকে দুধ মোটামুটি চলে আসছে, কেমন পাচ্ছেন?
জি চলে আসছে। এটার দুধ আছে আপনার আঠারো লিটার ভাই।
আঠারো লিটার।
জি আঠারো লিটার, সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে কয় লিটার? সতেরো লিটার দুধের গ্যারান্টি, মানে দুধ যেটা পাচ্ছেন এক লিটার করে কম বলে দিচ্ছেন, এবং যেটা গ্যারান্টি দেওয়া হচ্ছে সরাসরি খামার এসে দহন করে নিতে পারবে।
জি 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 ভাই আমার খামারে আসবে, দুই চার দুই চার দিন যার যে কয়দিন ভালো লাগে থাকবে, যাচাই বাছাই করবে, আমার কথা কাজে মিল থাকলে নিবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নাই। আমার বাড়িতে আসার পরে যতটুকু আপ্যায়ন করার দরকার আমি করে তাদেরকে বিদায় করে দিব আমি।
প্রত্যেকটা গাভী এখন তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং শান্তশিষ্ট গ্যারান্টি তো থাকবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে ভাই। হ্যাঁ শান্তশিষ্ট আপনার বাট জরায়ু লাত্তানা গরু এইগুলো গ্যারান্টি থাকবে, দুধ গ্যারান্টি থাকবে
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দিলেন, দাম রাখছেন
সতেরো লিটার। দাম লাখ দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজারে বাচ্চা সহ সত্তর লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই
দরবর দামের তো তারপরেও সুযোগ আছে।
হ্যাঁ হালকা সম্মানই করতে পারো, আহামরি কিছু না, হয়তো কি হালকা সীমিত ভাই, বেশি না। একটা জিনিস খেয়াল করে দেখেন, আঠারো সতেরো লিটার দুধ আছে, সাথে একটা বাচ্চা আছে, গরুটার শরীরে মাংস আছে কয় মণ, একটা দিক হিসাব করে দুধ মুধ সব বাদ, দুধ বাদ খালি গরুটার বাছুর ডালে কষার কাছে বিক্রি করবো তা এক লাখ ষাট হাজার বিক্রি করবো ভাই, এক লাখ এক লাখ পঞ্চান্ন ষাট হাজার বিক্রি করতে পারবো খালি।
আজকে দেখ যে যে এখন এই অবস্থাতে বাচ্চা সহ গায়ে পাচ্ছে এবং পাচ্ছে মাত্র দশ হাজার টাকা লিটারে আজকে গাভী, এবং তারপরে প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
জি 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 হালকা সম্মানই করতে পারবো।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো, এটা কি জাত মানে?
এটা একটা গির জাতের গাভী ভাই।
গাভীর জাত গির।
জি গির।
গাভীর দাঁত বয়স দুই দাঁত।
এটা দুই দাঁত। জি আজকে সব দুই দাঁত আর অদা দুই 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 দাঁতের গরু সব আজকে।
সব পাবে বকনা গাভী, লং প্রজেক্ট কাজ করতে পারবে।
জি, সব দুই দাঁতের গরু আজকে। লং প্রজেক্ট মানে এসব যেসব গরু দেখাবো আজকে, এগুলা গরু থেকে দশ বছর কামাই খাবে বা দশ বছর কামাই খাইলে আরো বিশ লাখ কামাই করতে পারবে এই গরুর থেকে।
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
হ্যাঁ, বাচ্চার বয়স ভাই বেশি না, আজকে তেরো দিন।
তেরো দিন।
জি, এটা সকালবেলা দশ লিটার দুধ আছে, বিকালবেলা পাঁচ লিটার দুধ আছে।
এই গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন? সকালে একটানে দশ, বিকালে পাঁচ, পনেরো লিটার।
জি জি, পাঁচ পনেরো লিটার।
এবং এইভাবে তো সকালে একটানে দশ এবং বিকালে পাঁচ লিটার, পনেরো লিটার দুধ এভাবে আপনি খামারে এসে তো বুঝে নিতে পারবে।
হ্যাঁ, বুঝে আমার আমার বাড়িতে আসবে, তার যে কয়দিন ভালো লাগে সে কয়দিন থাকি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা হান্ড্রেড পার্সেন্ট ভাই।
গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্ত শিষ্ট হবে তো।
জি, শান্তশিষ্ট হবে।
এই গাভী বাচ্চা মিলে পনেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এই গির গাভীর দাম রাখছেন
এটারও দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
জি, এক লক্ষ পঁচাত্তর।
বাচ্চা সহ গির গাভী দুধের গ্যারান্টি পাচ্ছে পনেরো লিটার।
জি, পনেরো লিটার।
প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
জি, সুযোগ আছে।
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, সর্বশেষ ছয় নাম্বার দেখ।
আচ্ছা ঠিক আছে, চলো।
সুমন ভাই আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কফি কালার বা লাল কালার, এটা কি জাত মানে?
এটা একটা সিন্ধি জাতের গাভী ভাই।
গাভীর জাত ছিন্দে।
জি, সিন্ধি।
সকল জাত মানে গাভী দেখানো হচ্ছে এবং সবগুলো দেখানো হচ্ছে দুই দাঁতের মধ্যে, সব বকনা গাভী।
জি জি, এটাও দুই দাঁত ভাই।
দাঁত বয়স এটারও দুইটা।
জি, এটারও দুইটা।
দাঁতের কথা যেটা বলেন লিগেল থাকবে তো।
আমি ভিডিও কলে সব দাঁত দেখাই দিব।
যারা আসতে পারবে না তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ,
আর এই জিনিসগুলো একদম খুঁটিনাটি সকল কিছু ভিডিও ফোন দিলে দেখতে পারবে।
সকল কিছু, কারণ দুই মিনিটের ভিডিওতে আর সব কিছু ভাই বোঝা যায় না। এজন্যই আমার আমার কথা কি, আমি আমার বাড়িতে আসবে কিংবা ভিডিও কলে আমি সব কিছু এ টু জেড দেখাই দিব ভাই।
দুই দাঁত, প্রথম টাইম তো বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি জি জি, বাচ্চাটা আপনার ব্রাহ্মা সাইল ক্রস বাচ্চা হয়েছে।
বাচ্চা তো মাশাআল্লাহ অনেক সুন্দর ব্রাহ্মা এবং শাহিওয়াল ক্রস।
জি জি, এই বাচ্চার বয়স আজকে বিশ দিন ভাই।
বাচ্চার বয়স কতদিন? বিশ দিন।
জি, বিশ দিন।
দুধ তো ক্লিয়ার নেবে গেছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার নেমে গেছে।
কেমন পাচ্ছেন?
এটারও সকালবেলা দশ লিটার দুধ আছে।
সকালে একটানে দশ, বিকালে দশ এবং পাঁচ পনেরো, পনেরো লিটার দুধেরই তো গ্যারান্টি থাকবে।
জি, দশ, বিকালবেলা পাঁচ, পনেরো। জি, পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দাম রাখছেন
দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার। বাচ্চা সহ সিন্ধি গাভী পাচ্ছে, দুধের গ্যারান্টি পাচ্ছে পনেরো লিটার।
জি জি, সিন্ধি গাবি, পনেরো লিটার।
প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদামের সুযোগ আছে,
হ্যাঁ, হালকা দরদাম করতে পারে। একটা জিনিস দেখেন আপনি, গরুটার দাম কষার কাছে বিক্রি করলে গরুটার দাম কয় টাকা হবে? গরুটার দাম দেড় লাখ, বাছুরটার দাম বিশ হাজার, তাহলে এক লাখ সত্তর হাজার। দুধ আর আর দুধ কয় টাকা দিবি আমাকে?
বাদ বাকিটুকু দুধের।
দুধের টাকা আবার আমাকে দিয়ে যে কয় টাকা ভালো লাগে দাম দর করে নিয়ে যাবে আমাকে ভাই।
সকল কিছু মিলে প্যাকেজের দাম রাখছেন এক লক্ষ পঁচানব্বই।
জি, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবো, হালকা সম্মানই করতে পারবো, হামুরি কিছু না ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
জি, নিতে হলে যোগাযোগ, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি,
আমার ফোন নম্বরটি হচ্ছে zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সব কিছু এটাতেই আছে।
যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামারে এসে দুধের গাভীগুলো দুধ দহন করে নিতে পারবে। প্রেগনেন্ট থাকলে প্রেগনেন্টে বার জোড়া বের হয় নাকি এগুলো দেখতে পারবে, সুস্থ আছে নাকি, গাভীর অরিজিনাল বাচ্চা নাকি।
হ্যাঁ হ্যাঁ, এত আমি আমি ভাই এইটুকু এতটুকু গ্যারান্টি দেবো, বাট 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 গ্যারান্টি থাকবে, জরা গ্যারান্টি থাকবে, দুধ গ্যারান্টি থাকবে, আর দাঁত গ্যারান্টি থাকবে, চারটা জিনিস গ্যারান্টি থাকবে।
জি সুমন ভাই গাভীগুলো দেখানোর জন্য এবং সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।